নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের জন্য অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজ হচ্ছে বুধবার, এখন প্রায় বেলা 1টা বাজে। স্নান সেরে রান্না বান্না সেরে সমস্ত ঘরের কাজ করে স্নান সেরে এখন পুজো দিয়ে এলাম। এখানে ছেলে আগের থেকে একটু সুস্থ আছে, পুরোপুরি সুস্থ হয়নি, আগের থেকে একটু সুস্থ। তো হাতটা দেখো, ছেলের হাতে চ্যানেল বসে গেছে। একটা ইঞ্জেকশন পুশ করা হয়ে গেছে সকালে, একটা বিকেল হবে, 7 দিন দিতে হবে 14টা এমন করে। আর ছেলেকে সকালে একটু জলমুড়ি খাইয়েছিলাম, তারপরে দু টুকরো আপেল খেয়েছে, একটা গোটা বেলা থেকে দু টুকরো আপেল খেয়েছে। আর একটু সবজি দিয়ে ডাল করবো, ওটা দিয়ে ওকে গরম গরম ভাত খাওয়াবো। তেল মশলা একদম খাওয়াতে মানা করেছে, মাছ মাংস ডিম। ওদিকে আমার পুজোও দেওয়া হয়ে গেছে, এক বালতি কাপড় ধুয়েছি, সেগুলো এখন নেড়ে দিয়ে আসবো। মেয়ের স্নান হয়ে গেছে, ছেলেরও স্নান হয়ে গেছে, মেয়ে ঘুম থেকে উঠলো। চলো তোমাদের
এখানে আমি ছেলের জন্য একটা আপেল কেটে নিয়ে যাচ্ছিলাম, ছেলেকে দেবো বলে। আর এদিকে মেয়েও স্নান করে ঘুমিয়ে পড়েছে, আর ছেলেরও স্নান হয়ে গেছে, আর এদিকে আমারও স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে।
এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
এদিকে দেখতেই পাচ্ছ আমাদের কাছে কতগুলো গাছে জবা ফুল ফুটেছিল। আর পুজো দিয়ে এসে দেখি মেয়েও ঘুম থেকে উঠে গেছে। এদিকে তারপর মেয়ের খাবারটা বানিয়ে মেয়েকে খাইয়ে তারপর আমরাও খেতে বসে যাবো। আগে মেয়েকে খাইয়ে তারপর আর ওদিকে ছেলেকেও ভাত খাইয়ে দিয়েছিলাম। ছেলের জন্য আজ সব সবজি দিয়ে একটা ডাল বানিয়েছিলাম, ছেলে 2-3 গালের মতো খেয়েছে। ছেলে একদম খেতে পারছে না, তাই আর আমি জোরও করিনি, ছেলেকে খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছি। তারপর মেয়ের দুধ খাওয়া, এখন মেয়ের দুধ খাইয়ে তারপর আমরাও খেতে বসে যাবো।
কি ভিডিও করো তো লাইটটা দিবে।
আর এদিকে আবার আমাদের ভাতটা বেড়ে নিয়ে এসেছি। আজ মেনুতে ছিল এই যে ছিল চানার ঘুগনি, যেটা আমার যা দিয়েছিল, সয়াবিন যেটা আমার ননদ দিয়েছিল, আর ডালটা হচ্ছে বাসি ডাল, কালকের ডালটা আজকে গরম করে নিয়েছিলাম। আর এখানে আছে মাছ আর মাংস, যেটা আমার মাসি দিয়েছিল, আর আমি আর শুধু গরম গরম ভাত করেছিলাম। আর এদিকে মেয়ে ঘুমিয়েছিল, মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আর ছেলে ওইদিকে ঘুমিয়ে আছে।
এটা আধ ঘন্টা দিবা,
আমরা ফটাফট করে খেয়ে নিচ্ছি, কারণ মেয়ে খুব দুষ্টুমি করছিল।
আস্তে আস্তে বন্ধ করো।
ছেলের যেহেতু শরীর খারাপ, তো আমি রান্না কিছু করতে পারিনি, তাই এইসব সবাই আমাকে তরকারি দিয়েছে।
এটা না।
আর এদিকে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, সবাই ঘুমিয়ে পড়েছিল, হাজব্যান্ড, ছেলে, মেয়ে। আর আমি হঠাৎ করে দেখছি আমার চোখ থেকে খুব জল বেরোচ্ছিলো আর চোখটা খুব চুলকাচ্ছিলো। তারপরে আমি লাইটটা জ্বেলে ক্যামেরাটা অন করে দেখি যে আমার চোখটা পুরো লাল হয়ে গেছে আর চোখ দিয়ে অঝরে জল বেরিয়ে যাচ্ছিলো, আর চোখটা খুব চুলকাচ্ছিলো। আর চুলকানোটা যখন বন্ধ হচ্ছিলো তখন অনেকটা ব্যথা স্টার্ট হয়ে গেছিলো। তারপর আমি চোখে অনেকটা ঠান্ডা জল দিই, কিন্তু চোখের চুলকানিটা কিছুতেই কমেনি। আর এটা অনেকটা পরে যখন আমি চোখটা দেখি অনেকটা ফুলে গেছে আর চোখটা একদম বন্ধ হয়ে গেছে। চোখটা আমি জোর করে টেনে খুলছিলাম তোমাদেরকে একটু দেখানোর জন্য। আর এই সময়টা আমার চোখ কিন্তু প্রচণ্ড ব্যথা করছিলো, প্রচণ্ড, যেটা আমি সহ্য করতে পারছিলাম না। চোখের মধ্যে বারবার করে ঠান্ডা জল দিচ্ছিলাম, কিন্তু তাতে কিছু হচ্ছিলো না।
চোখটা আমার প্রচণ্ড পরিমাণে ফুলে গেছিলো। আর এখন প্রায় রাত্রি 9টা 9:30 বাজে, চোখটা খুলেছে ঠিকই, কিন্তু দেখো অনেকটা পরিমাণে ফুলে গেছে আর চোখটা কিন্তু একদম লাল হয়ে আছে আর চোখ আমার খুব ব্যথা করছে। আর এখন রাতে প্রায় 10টা বেজে গেছে, ছেলের জন্য নিয়ে এসেছি রাতের খাবার। ছেলে একদম খেতে যাচ্ছে না, চাই ছেলেকে একটু বকা দিয়ে খাওয়াচ্ছিলাম, কারণ না খেলেও শরীরটা খুব দুর্বল হয়ে যাবে। আর এখন চলে এসেছি একদম পরের দিনের ভিডিওতে। আজ হচ্ছে বৃহস্পতিবার। আর সারাদিন ভিডিও করতে পারিনি, খুব গরম ছিল, কারণ আজকে একদম ভিডিও করতে পারিনি আর সময়ও পাই না ভিডিও করার ছেলের অসুস্থতার কারণে। আর কালকেও ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ কালকে চোখ ব্যথার জন্য আর ক্যামেরার সামনে আসাই হয়নি। ফোনের স্ক্রিনের লাইটটা দিয়ে আমার কিন্তু খুব চোখ ব্যথা হচ্ছিলো, সেই জন্য আর আমি কোনো ভিডিও করিনি। আর এখন প্রায় সন্ধ্যা বাজে, সন্ধ্যা দিয়ে চলে এসেছি। এখন ঘরের বিছানাটা পরিষ্কার করে নেব। ছেলে যেহেতু বিছানায় সারাদিন ঘুমিয়েই থাকে, তো বিছানাটা সবসময় পরিষ্কার করা হয় না, সন্ধ্যা একবার পরিষ্কার করি, সকালে একবার পরিষ্কার করি। এখন বিছানায় উঠিয়ে নিচে বসিয়ে দিয়েছি। নিচে আমার হাজব্যান্ড ঘুমিয়েছিল দুপুরবেলা, তো ওকে ওখানেই বসিয়ে দিলাম। আর এখন বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে নেবো। দেখো আমি বালিশের কভারটা কবে ধুয়েছিলাম, কিন্তু সময়ের এতটা অভাব যে আমি চাদরগুলো তখন পরাতেই পারছি না এসে বালিশের মধ্যে। সময় করে কোনো সময় পেতে দেবো, কিন্তু এখন আমার সময় হচ্ছে না। তো এদিকে বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি, তারপরে ঘরটাও ঝাড়ু দিয়ে দেবো। আর আমাদের চা খাওয়া হয়ে গেছে, চায়ের বাসনগুলো মেজে নেবো আর রাতে তরকারিগুলোও গরম করে নেবো। আচ্ছা, যেহেতু গরম পড়েছে, তরকারিগুলো গরম না করলে নষ্ট হয়ে যাবে। আর এদিকে ছেলে আর মেয়ে দুজনে টিভি দেখছিলো। ছেলে এখন আগের থেকে অনেকটা সুস্থ হয়েছে, কালকে একটু খুবই দুর্বল ছিল, কিন্তু আজ একটু সুস্থ আছে, কথা বলছে, মেয়ের সাথে একটু খেলা করছে, কিন্তু একদম খেতে পারছে না, খাওয়াতে একদম ওর রুচি নষ্ট হয়ে গেছে, একদম খেতেই চাইছে না। যেহেতু খেতে পারছে না, তো সেই জন্য একটু উঠে বসতে বা চলতে একটু কষ্ট হচ্ছে, একটু মাথা ঘোরাচ্ছে। তাছাড়া আগের থেকে এখন অনেকটা সুস্থ আছে। আমি চাই ওই জন্য আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। ওর বদমাশিগুলো আমি এখন মনে হচ্ছে মিস করছি, যে ও খেলতে যায় আমি বকা দিই বা অন্য কিছু করে ওগুলোকে মিস করছি। এইভাবে শুয়ে আছে দুদিন তিন দিন থেকে আমার একদম ভালো লাগছে না।
দেখো,
এখন ছেলের জন্য খাবার নিয়ে এসেছি, দুপুরে বটবটি ভাজা ছিল, তো সেটাই এখন ছেলেকে খাওয়াবো।
স্ট্রাইক স্ট্রাইক, চল কর, ওঠ, গুড।
ছেলেই বলেছিল বটবটি ভাজা করতে, সেই জন্য আমি ছেলেকে এখন ওটা দিয়ে খাবো।
দেখো দেখো।
দুপুরে ওটা দিয়ে খাইয়েছি, এখন ওটা দিয়ে খাওয়াবো। আর এদিকে ছেলেকে আমি একটু জোর করেই খাইয়ে দিচ্ছিলাম, একদম খেতে যাচ্ছিলো না। দুপুরে হাজব্যান্ড খাইয়ে দিয়েছিল, আর এখন আমি খাইয়ে দেবো। আর এদিকে ছেলেকে এখন ভালো করে মেয়েকে খাইয়ে দিচ্ছি। ছেলে খেতেই চাইছিল না, ওর মানে খাবারে কোনো স্বাদই লাগে না, মুখের রুচিটা একদম নষ্ট হয়ে গেছে। আর মেয়েকে ওদিকে আমার জায়ের ঘরে দিয়ে এসেছি, সেই জন্য আরও তাড়াহুড়ো করছি, কারণ ছেলেকে খাইয়ে এই সুযোগে আমরাও খেয়ে নেবো। মেয়ে যেহেতু জায়ের ঘরে আছে, এটা হচ্ছে একদম সুবর্ণ সুযোগ আমাদের কাছে। তাড়াতাড়ি করে খেয়ে একদম বাসনগুলো মেজে রেখে দেবো।
এই কদিন একদম রাতে বাসনগুলো মেজে রাখতে পারিনি, সেই জন্য সকালে আমার খুব অসুবিধা হচ্ছিলো।
তাহলে খাবে, বকা দিয়ে খাওয়ালে বেশি খাবে।
আর এই কদিন এত প্রচণ্ড গরম পড়ছে যে সকালে উঠে কোনো কাজ করতে ইচ্ছে করছে না।
কোথায় ঘুমাবি? কোথায় বল?
সকাল 6টার থেকে এত প্রচণ্ড পরিমাণে গরম থাকে যে বিছানাতে ঘুমিয়েও থাকা যায় না, আবার কোনো কাজে মনও দেওয়া যায় না।
দেখো চোখটা এখনো গরম।
আর দিকে তোমরা দেখতেই পাচ্ছ আমার চোখটা এখনও পর্যন্ত কতটা ফুলে আছে, একদম কমেনি। আর রাতে এখন হাজব্যান্ড বলেছিল একটা ডিমের অমলেট খাবে, তাই ফটাফট করে হাজব্যান্ডকে একটা ডিমের অমলেট বানিয়ে দিচ্ছি, তারপর আমাদের খাবারটাও বেড়ে নেবো।
বন্ধ করো
সমস্ত তরকারিগুলো আমার গরম করা আছে, গরম করার কোনো ঝামেলা নেই, কিন্তু ফটাফট করে এখন ডিমের অমলেটটা বানিয়ে নিয়ে আমরাও খেতে বসে যাবো। এদিকে আমরাও খেতে বসে গেছি। আর আজকে মেনুতে ছিল করলা আলু ভাজা, আর এখানে ছিল ডাঁটা আলু দিয়ে আর পটল দিয়ে একটা পোস্ত, আর ছিল বটবটি আলু ভাজা, ডাল আর মাছের ডিমের বড়া দিয়ে একটা তরকারি। আর হাজব্যান্ডকে করে দিয়েছিলাম হচ্ছে ডিমের অমলেট।
না,
আর ওদিকে ছেলের খাওয়ার পরে ছেলেকে ওষুধও খাইয়ে দিয়েছি, ছেলে এখন ঘুমিয়ে পড়েছে।
হাতটা একটু দিয়ে দিতাম, পুরো ঘরে ভরে দিয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। আজ ভিডিওটি এখানে শেষ করে দেবো। ছেলে আমার এখন আগের থেকে একটু সুস্থ আছে, আর চোখটাও আমার ফোলা ফোলা একটু আছে, অনেকটাই কমে গেছে। তো ভিডিওটি আজ এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Tata. Baby shark do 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 do, baby shark do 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 do, baby shark do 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 do, baby shark, mommy shark do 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 do, mommy shark do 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 do, mommy shark do e e, mommy shark, daddy shark do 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 do, daddy shark do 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 do, daddy shark do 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 do.